ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হলাম, এটা হলো টুপি সাধনা। তো টুপি সাধনা করতে হয়, আমিও করছি। এটা হলো মসজিদের টুপি। এটা শুক্রবার দিন শুক্রবার দিন মসজিদে যাবেন, যাওয়ার পর এরকম সাদা কালার একটা টুপি নেবেন। তো আমি এটা অনেকদিন আগে করছি, তো এটা একটু ধুয়ে দিতে হবে, তাহলে এটা আবার চকচক করবে। তো শুক্রবার দিন মসজিদে যাবেন, যাওয়ার পর ডান সাইডে বসবেন, মসজিদের ডান সাইডে বসবেন। বসার পরে ডান কাঁধে সালাম ফেরাবেন, তো বা বা দিকে সালাম ফেরাবেন না। তো ফেরানোর পর এই টুপিটা আপনারা নিয়ে চলে আসবেন। এই টুপিটা মাথায় করে দিয়ে আপনারা নিয়ে চলে আসবেন। তো সাধনার নিয়ম কানুন আপনাদেরকে বলে দিছি। তো এর যে কাজ আছে, এর কাজটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেব। দ্বিতীয় পার্টে ভিডিওতে এর কাজ কি কি সেগুলো আমি দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।